অনেক সময় আমাদের স্টোরি বক্সে বা স্টোরিতে এলোমেলো ভিডিও চলে আসে, তো এইটা আমরা দেখব না। এটা কিভাবে বন্ধ করব? তাকে আমরা আনফ্রেন্ডও করব না, ব্লকও করব না, কিন্তু তার ভিডিওটা, স্টোরির যে ভিডিওটা, ওটা আমাদের সামনে আসবে না। এখন আমরা সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে, ঠিক আছে? আমরা ওপেন করব ফেসবুক অ্যাপটা ওপেন করব। এই যে ফেসবুক অ্যাপটা ওপেন করব, ঠিক আছে? ফেসবুক অ্যাপটা ওপেন করার পর আমরা এই স্টোরি নাড়াবো এরকম, দেখেন এই যে এই যে এখানে দেখেন এই যে একটা স্টোরি, এই স্টোরিটা মনে করেন আমি আর দেখবো না, ঠিক আছে? এখন এই স্টোরির পর আমি চেপে ধরবো, চেপে ধরার পরে দেখেন এখানে আসছে, এখানে আসছে, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি, এখানে আসছে, এই যে দাঁড়ান, মিউট রূপা আক্তার স্টোরিজ। এখানে কি আছে? মিউট মিউট রূপা আক্তার স্টোরিজ, দেখছেন? এখানে দেখেন মিউট রূপা আক্তার স্টোরিজ। আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে কি আছে? চব্বিশ ঘন্টার জন্য বন্ধ করবেন, ঠিক আছে? এখানে ওয়ান উইকের জন্য বন্ধ করবেন, ওয়ান উইকের জন্য বন্ধ করবেন না, এখানে যতক্ষণ ইচ্ছা, মানে যতক্ষণ আপনি মিউট না খুলবেন ততক্ষণ এটি মিউটে থাকবে। তো আমি যতক্ষণ এটি মিউটে আমি রাখতে চাবো ততক্ষণই মিউটে থাকবে। তো আমি এখানে মিউটে চাপ দিলাম, যে মিউট হয়ে গেল, ঠিক আছে? ওই স্টোরিটা কিন্তু আমার সামনে আর আসবে না, ঠিক আছে?